তো আমরা এখন আমার চাচাকে জিজ্ঞেস করবো তারা কেন ইসলাম কবুল করছেন এবং তাদের উপর কোনো চাপ প্রয়োগ করা হয়েছে কিনা, টোটাল বিস্তারিত কথা বলে ইনশাআল্লাহ আমাদের কালেমা পড়াবো। তো যে তোমরা ইসলাম কবুল করতে চাচ্ছ, এটা কি নিজের ইচ্ছা নাকি তোমাকে চাপ প্রয়োগ করতেছে?
নিজের ইচ্ছায় আমরা কে লেগে চাপ প্রয়োগ করবো?
কিন্তু তোমার টাকার কোনো লোভ দেখাইছে তোমার কেউ?
না না না,
কেন ইসলাম মানে আসতেছো কেন ইসলামে?
ইসলামের যে ধর্মটা ভালো।
ভালো লাগে তোমার?
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ, মানে আমার মানে তাদের বয়সটা দেখে খুব আফসোস লাগতেছে যে তারা এই বয়সে ইসলাম কবুল করতেছে। আলহামদুলিল্লাহ, তাদের সকল গুনাহ মাফ, আল্লাহু আকবার। এবং সকল গুনাহকে আল্লাহ তাআলা নেক দিয়ে পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ।
এর মানে অনুভূতি আসলে কখনো কল্পনা করি না যে আসলে আমার পরিবারের অধিকাংশ মানুষ মানে সবাই একদিন ইসলামে আসবে, মানে আল্লাহু আকবার। তো আমার সাথে তোমরা কালেমা পড়ো ইনশাল্লাহ। বলো আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ রসুল।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইবাদতযোগ্য ইলাহ নেই।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো ইবাদতযোগ্য হিলাল নাই, রব
ইলাহ মানে কি? রব, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, তোমাকে লালন পালন করে সে আল্লাহ ছাড়া কি কেউ নাই।
কেউ নেই।
আর আমি আরো সাক্ষ্য দিচ্ছি, বলো আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রসুল ও বান্দা।
আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রসুল বান্দা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এবং এই মানুষটা মূর্তি বিক্রি করতেন, শাঁখারি বাজারি মানুষটা মূর্তি বিক্রি করতেন। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিছে। এই মানুষটা মূর্তি বিক্রি করতেন। তোর কেমন লাগছে এটা?
আমার খুব ভালো লাগতেছে বাবা।
তো আমার কাকা মুসলিম, আলহামদুলিল্লাহ। বাবা মার জন্য খুব কষ্ট হয়, আশা করি ইনশাল্লাহ তারা হবে। তো আমার ছোট চাচার কাছে জানতে চাই, কাকা তোমার ভাই তো মুসলিম হয়ে গেল, তুমি এখন কি, তোমার কি অবস্থা বলো, তোমার কেমন লাগতেছে বলো?
হুম, আমার ভালো লাগতাছে ভাই, ওই যে একা একা জীবন কাটাইলাম, আল্লাহর পথে আসলাম, কারণ বাইরে পাইছি, দেখা দেওয়া করতে পারব আলহামদুলিল্লাহ। এই বাইরের লেগে একটু সবাই দোয়া করেন, বাইরে যেন ভালোভাবে থাকতে পারে।
তো আমার ভাই মুসলিম হয়েছে আর কি, কাকা তো মুসলমান হয়ে গেল, এখন কি কেমন লাগতেছে?
আসলে বাবা মার একটা বিশাল জায়গা একটা খালি আর কি। এখন মা ছিল না, এখন মায়ের সমতুল্য চাচি আছে, বাপ সমতুল্য দুইটা চাচা আছে, এখন শুধু বাকি হইলো আমার আব্বা আর আম্মা।
দাদি
দাদি আর কি। তো আব্বা মা, আব্বা আসলে সত্যি কথা বলতে আব্বা একটু রাজি, তো মার মনটা একটু নরম হইলে ইনশাল্লাহ আল্লাহ যদি চান হয়ে যাবে। আপনার সবাই দোয়া করবেন। আর আরেকটা দোয়া আমাদের জন্য করবেন যে আমৃত্যু যেন ইসলামের উপর থাকতে পারি, আর মুসলিম হিসেবে যেন আল্লাহ আল্লাহ আমাদেরকে কবরে নেয়, ইসলামের বাইরে যেন আমরা কবরে না যাই, এটাই আমার কথা। দোয়া করবেন ইনশাল্লাহ।
তো আমার চাচার জন্য দোয়া করবেন। আমাদের চাচা ইনশাল্লাহ একটু অসুস্থ, কালকে আগামীকাল ইনশাল্লাহ তাকে অপারেশন নেওয়া হবে। তো চাচা যেন সুস্থতা আল্লাহ দেন, দোয়া করবেন সবাই। কিন্তু এটা বলতে চাই একটা মেসেজ সর্বশেষে ভিডিওর শেষে, আসলে ভিডিও শেয়ার করে সুবহানাল্লাহ বলাতে কোনো উপকার ক্রেডিট নেই। ক্রেডিট হলো এই ভিডিও দেখে আপনি নিজেকে বদলাতে না পারেন, তাহলে হয়তো আপনি সেই পিছনের কাতারে চলে যাবেন। এই আমার কাকা এরকম, আল্লাহ তাআলা এরকম কাকাদের বা এরকম মুশরিকদের ইসলামে এনে ইসলামের খেদমত করাবেন, আপনি পিছিয়ে পড়ে যাবেন। তাই সুবহানাল্লাহ বলা বলবেন ইনশাল্লাহ, কিন্তু এটা এনালাইজ জানতে হবে যে আমি একজন মুসলিম হয়ে কি করছি, আমি আল্লাহর বিধানটা কতটুকু মানছি, আমি একজন মুসলিম হয়ে কতটুকু মানুষকে উপকার করতে পারতেছি, আমি আল্লাহর ইবাদত করতেছি, এটা আপনাকে এনশিওর করতে হবে। তাই শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে মাশাআল্লাহ বলে শেয়ার দিয়ে আপনার জান্নাত কিন্তু কনফার্ম হবে না। আল্লাহর ইবাদত করুন এজ এ মুসলিম হিসেবে। আপনাকে আল্লাহ চিন্তা করে দেখেন, তারা মুশরিক থেকে ইসলামে আসছে, কত কিছু ছেড়ে আসতে হচ্ছে, তাদের পরিবার, তাদের আর মেয়ে আছে, মেয়ে বিয়ে দিচ্ছে, ওইখান থেকে কত একটা পেশার, সবকিছু মিলে তারা কিভাবে আসছে।
কাকার মেয়ে আছে, মেয়ে বিয়ে দিছে।
আর আপনি তো মুসলিম, আপনি ইবাদত করলে আপনার আল্লাহ তাআলা খুশি হবেন, মানুষ আপনার আশেপাশের লোকজন আপনাকে ভালো বলবে, কিন্তু আপনি সেটা কিন্তু করতেছেন না। তাই দিনী ভাই আপনাকে বলছি এখনই শুধরে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।